আসসালামু আলাইকুম। মানুষের স্বপ্ন পূরণে সহযাত্রী হিসেবে থাকতে তো ভালোই লাগে। আমরা দূর দূরান্তে সাইট ভিজিটে যাই এবং বিভিন্ন জায়গায় গিয়ে মানুষদের সাথে যখন আমরা কোলাবরেশন করি তখন আমরা বুঝতে পারি যে তারা যে কাজগুলো প্রথমেই করে ফেলে তখনই অনেকগুলো কাজ ভুল করে ফেলে বা ভুল ডিসিশন নিয়ে নেয়, তারপরে কিন্তু আমাদেরকে ডাকে। তো যার ফলে আমরা আজকে চলে আসলাম নরসিংদীর টেকপাড়া একটি গ্রামে। সম্মানিত ক্লায়েন্ট প্রায় 2 বছর ধরে আমাদের সাথে কানেক্টেড আছেন এবং মাঝখানে কিছুটা কমিউনিকেশন গ্যাপ হওয়ায় কিন্তু উনি কিছু কাজ করতে গিয়ে আসলে ভুল করে ফেলেছেন। তো তিনি এখন প্রয়োজনীয়তা অনুভব করেছেন এবং আমরাও চলে আসলাম ভিজিটে এবং পুরো ব্যাপারটাকে আমরা একটু অডিট করলাম। ওনার যে যে কাজগুলো উনি আসলে চায় বা যে যে কাজগুলো উনি করেছে সেইগুলোর ফিনিশিং কতটুকু স্ট্রং হবে বা কোন জায়গাগুলো এখনো রিকভার করলে পরবর্তী ইন্টেরিয়ার ডিজাইনটা অনেক বেশি সুবিধা হবে, সেই জিনিসটাই আসলে আমরা কাজ করছি। দেখেন, একটা বাড়ি, গ্রামের বাড়ি বলেন বা শহরের বাড়ি বলেন বা ফ্ল্যাট বলেন, একটা বাড়ি বা ফ্ল্যাট কিন্তু মানুষ অনেক স্বপ্ন নিয়ে কেনে এবং কষ্টার্জিত টাকা দিয়েই কিন্তু সেই ফ্ল্যাটটাতে কাজ করতে চায়। অবশ্যই সেই ফ্ল্যাটটাতে কাজ করতে গিয়ে যদি পূর্ব পরিকল্পনা থাকে সেক্ষেত্রে কাজের জায়গাগুলো আরো অনেক বেশি বেনিফিটেড হয়। তো আমরাও সাইট লেআউট বা মেজারমেন্টটা প্রপারলি করছিলাম, কারণ আমাদেরকে ডিজাইন ডেভেলপমেন্ট করতে হবে, আর যেহেতু দূরের পথ সেজন্য কিন্তু আমরা ম্যাটেরিয়ালস ব্রিফিংটাও দিয়ে দিয়েছি। তো সবকিছু মিলে খুব ভালো একটা দিন কাটলো। আপনার ইন্টেরিয়ার ডিজাইন নিয়ে যদি কোনো ইনকোয়ারি থেকে থাকে অবশ্যই আপনারা আমাদের হটলাইনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।